আমাদের ঘরে অনেকের বৃদ্ধ বাবা মা আছেন, দাদারা নানারা আছেন, অনেকে তায়াম্মুম করেন। শীতকালে তায়াম্মুম কীভাবে করতে হয় অনেকে জানা নাই। তো এরও প্রদর্শনীর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে তায়াম্মুমের বাস্তবিক প্র্যাকটিক্যাল কিছু দেখাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তায়াম্মুম
তায়াম্মুমে তিন ফরজ নিয়ত করা, পাক মাটিতে হাত মেরে দুই হাত চাইরে সমস্ত মুখ একবারে মাসে করা, পাক মাটিতে হাত মেরে দুই হাত যায় রে, দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
আমরা বুঝতে পেরেছি আমরা তায়াম্মুম কীভাবে হবে। যাদের জানা নাই জেনে নিলাম। বাসায় বৃদ্ধ বাবা মা যারা আছেন তাদেরকে আমরা এই পন্থা পদ্ধতি জানিয়ে দিব, এইভাবে তায়াম্মুম করতে হয় ইনশাআল্লাহ।